সো হাই দেয়ার, একটা ছবি থেকে লেসের একটা চিপসের প্যাকেট থেকে আমরা লেসের একটা কমার্শিয়াল ভিডিও তৈরি করছি গুগলের Veo 3 এবং Freepik AI দিয়ে। সো আমরা একটু দেখি ফাইনাল আউটকামটা কেমন হলো।
Lays, freshly fried.
So আজকে এরকম একটা জাস্ট ছবি আমি গুগল থেকে লেসের নিব, নেওয়ার পর এটা দিয়ে কীভাবে এরকম একটা কমার্শিয়াল মানে ভিডিও তৈরি করবো সেটা আমরা আসলে দেখবো। এখানে আসলে কিছু ভিডিও এডিটিংয়ের নলেজও দরকার হবে, সেটা লাস্টে আমরা দেখবো একবারে। Thank you. Hi there. So এই ভিডিওতে আমাদের আসলে তিনটা পার্ট ছিল। প্রথম পার্টটা কি ছিল, আসলে আমরা প্রোডাক্টটাকে ইন্ট্রোডিউস করাইছি, যেটা হচ্ছে এরকম একটা ভিডিও ছিল। অলরাইট, সেকেন্ড পার্টে কি ছিল? সেকেন্ড পার্টে আমাদের এই Lays চিপসটা আলু থেকে বেরোচ্ছে। অলরাইট, থার্ড পার্টে আমরা আসলে আরও কয়েকটা ভার্সন তৈরি করছিলাম। যাক, থার্ড পার্টে আমাদের যেটা ছিল সেটা ছিল এরকম, এবং একটা ভয়েস ওভার থাকবে, ফ্রেশলি ফ্রাইড। আচ্ছা, এছাড়াও আমরা আরও কয়েকটা ভার্সন তৈরি করছিলাম, যেমন এই ভার্সনগুলো খারাপ না, আসলে যথেষ্ট ভালো হয়েছে। একটু দেখি আউটকামগুলো। তো আমি আসলে একটু বড় না করে ছোট করার জন্য এই পার্টগুলো বাদ দিছি, বা এই যে লাস্টের পার্টে ফ্রেশলি ফ্রাইড লেখাটা আসলে অ্যানিমেট হচ্ছে। Sorry, not that one, this one. Alright, so আমরা প্রথমেই চ্যাট জিপিটিকে আমি বললাম যে আমি আসলে একটা ভিডিও জেনারেট করতে চাই যেখানে আসলে আমার Lays চিপসের উপরে আমাকে তিনটা সেপারেট স্টেপে কিছু ভিডিওর কনসেপ্ট দাও। এবং তখন সে আমাকে তিনটা কনসেপ্ট দিছে। প্রথমে বলছে যে আমরা চিপসের প্যাকেটটাকে রিভিল করব। অলরাইট, সো আমরা আসলে যেটা করছি, গুগলে Lays চিপস লিখে সার্চ করছি। আমি খুব বেসিক একটা প্যাকেট নিছি, এই প্যাকেটটা নিয়ে এই প্যাকেটটার ব্যাকগ্রাউন্ডটা একটু রিমুভ করে নিছি। সো ইন that case আমি remove.bg নামে একটা ওয়েবসাইট ইউজ করছি। remove.bg-তে গিয়ে আমি আমার এই ছবিটা, লেসের ছবিটা আপলোড করছি। ছবিটা আপলোড করার পর সে আমার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিছে। That case আমার লেসের এই যে ব্যাকগ্রাউন্ডওয়ালা ছবিটা ছিল এটা, এবং এটা হলো ব্যাকগ্রাউন্ড ছাড়া ইমেজটা। অলরাইট, ব্যাকগ্রাউন্ড ছাড়া ইমেজ আমার রেডি। এখন চ্যাটজিপিটি আমাকে বলতেছে প্রথম পার্টে তুমি একটা cinematic close up shot now of a single chips packet, যেখানে একটা ক্লিন টেবিলের উপর আছে, সফট স্টুডিও লাইট আছে এবং শ্যাডো থাকবে এবং highlight the vibrant colour, logo, যে জিনিসগুলো প্যাকেটের ভিতরে আছে জিনিসগুলোকে আসলে হাইলাইট করবে। এবং at the end of the shot the camera settle on perfectly framed on view of the packet, প্যাকেটের ভিউতে আসলে ফ্রেম হবে। সো প্রথমেই আমি আসলে Freepik AI, আমরা আসলে যখনই চ্যাট জিপিটি মানে আমরা ভিডিও বানানোর ট্রাই করব, এটা আসলে একটা আউটকামে আসবে না, মাল্টিপল টুল দিয়ে মাল্টিপল ভাবে ট্রাই করতে হবে। যেমন প্রথম আউটকামটা একটু দেখি আমরা, খুবই বেসিক একটা আউটকাম ছিল, রাইট? তারপরের আউটকামটা দেখি। আচ্ছা, এটা আমরা পরের এটাতে, আচ্ছা এটা আমরা স্কিপ করতেছি। এবার আমি ভিউ 3-তে আসলে ওই স্ক্রিপ্টটা দিছি, এই ছবিটা দিছি, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা, এবং যে প্রম্পটটা দিছে সে প্রম্পটটা এই cinematic close up shot for a single chips packet, আমাদের এই প্রম্পটটাই আমাদের চ্যাট জিপিটি যেটা দিছে সেটাই দিলাম। অলরাইট, এবার আমাকে ভিউ 3 আসলে আউটকাম যেটা দিছে সেটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, এই হলো আউটকামটা। অলরাইট, তাহলে প্রথম আউটকাম আমি পেয়ে গেলাম। সেকেন্ড আউটকামের ক্ষেত্রে চ্যাট জিপিটি বলছে যে চিপস বিং এনজয়েড, হ্যাঁ, ইমোশন অন এক্সপিরিয়েন্স। এখন ও আসলে বলতেছে যে বিভিন্ন ফ্রেন্ডরা আসলে বসে চিপসটাকে এনজয় করতেছে এরকম একটা, বাট আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা আলু থেকে বেরোচ্ছে, আলু থেকে যেহেতু বের হইতেছে, সো আলুগুলা আসলে প্যাকেট থেকে পড়তেছে, তারপরে চিপস হচ্ছে, এরকম একটা থিঙ্কিং করতে পারলে বেটার হয়। ইন that case আমি কি করলাম, কোনোখান থেকে আসলে গুগলে দেখালাম যে আসলে এরকম একটা চিপসের প্যাকেট থেকে আলু বের হচ্ছে। আচ্ছা, so I want to see the potatoes are coming from the chips packet, create a prompt. অর্থাৎ পটেটো চিপসগুলো চিপসের প্যাকেট থেকে বের হয়ে, মানে পটেটোগুলো মানে আলুগুলো চিপসের প্যাকেট থেকে বের হয়ে যাচ্ছে, এরকম একটা প্রম্পট বানায় দাও আমাকে। তো সে খুবই সুন্দর একটা প্রম্পট আমাকে বানায় দিছে। সো এই প্রম্পটটা আমি ফ্রি পিকেও দিছি, ফ্রি পিক দিয়ে দেওয়ার পর আমাদের ফ্রি পিকে আউটকামটা এরকম আসছে, এবং ওইভাবে আসলে প্রফেশনাল হয় নাই, সাউন্ডটা আসলে ওইভাবে আসে নাই। In that case again we start with a Veo 3। Veo 3-তে আমি আসলে এই ছবিটা দিয়ে আমি এই যে প্রম্পটটা দিছি, হ্যাঁ একদম সেম যে প্রম্পটটা আমাকে চ্যাট জিপিটি দিছে, অলরাইট, এই যে আলট্রা সিনেমাটিক ম্যাক্রো শট, এই প্রম্পটটাই আমি ইউজ করছি, এই যে ম্যাক্রো শট, ঠিক আছে। তো তখন আমাকে আউটকামটা মানে আমি চ্যাট জিপিটিকে বলে দিছি আমি কি ধরনের জিনিস চাই, যে আমি পটেটোটা বের হইতেছে প্যাকেট থেকে এরকমভাবে, এটার উপর একটা প্রম্পট তৈরি করে দাও। সে যে প্রম্পটটা দিছে এটা কপি করে আমি যখন ভিউ 3-তে দিছি, ভিউ 3 কিন্তু আমাদের খুব ভালো একটা আউটকাম দিছে।
Very nice. আচ্ছা, তো আমরা Veo 3 এর আউটকামটাও পেয়ে গেলাম। এখন আমি আসলে চাচ্ছিলাম যে আমি রেফারেন্স একটা ইমেজ দিছি ওকে, এরকম চিপসগুলা ঘুরতেছে আসলে পুরো প্যাকেটের চারপাশে, এরকম কিছু একটা জিনিস চাইছি। সো এই জন্য আমি লিখছি now as per reference image the chips will be surrounded and moving around the chips box, মানে চিপসের যে প্যাকেট আছে এই প্যাকেটের চারপাশে ঘুরতেছে অ্যান্ড ফ্লো ডাউন, মানে এরপর ঘোরার পরে সে টেবিলে পড়ে গেছে। হ্যাঁ, এরকম একটা ইমেজ চাইছিলাম। অলরাইট, তো সে আমাকে চমৎকার একটা প্রম্পট দিছে এবং এই প্রম্পটটা আমাকে ফ্রি পিকের আউটকাম অনেকগুলোই দিছে। আমরা একটু দেখি ফ্রি পিকের আউটকাম, এটা খুব একটা ভালো হয়নি। হ্যাঁ, একদম সাদামাটা হয়েছে, সাউন্ড নাই, জাস্ট জেনারেলি চিপসগুলো পড়ছে এবং এখানে পাশে একটা গরম পানির বোতল, মিনিংলেস, তাই না? তো এই আউটকামটা আমার ভালো লাগে নাই। আচ্ছা, সো এই আউটকামগুলো কেমনে, আমি আসলে প্রথমে ইমেজগুলো ধরাই দিছি, মানে স্টার্ট ইমেজটা দিছি, অর্থাৎ এই ভিডিও জেনারেটরে গিয়ে স্টার্ট ইমেজটা ধরা দিছি। স্টার্ট ইমেজে আমাদের লেসের যে চিপসটা ছিল সেটা, এবং এই যে এখানে প্রম্পটটা দিয়ে দিছি। এবং আমরা যদি ফ্রিপিক প্রিমিয়াম ইউজ করি, এখানে দেখবো আমরা সাউন্ডটা অন করে দিব, 16:9 থাকবে, 8 সেকেন্ডের ভিডিও থাকবে এবং 1080 পিক্সেল আমরা সিলেক্ট করে আর আমাদের এই মডেলটা দিব গুগল Veo 3, তখন আমাদের আউটকামটা মোটামুটি ভালো আসে। সো এই যে একটা আউটকাম, রাইট? সাউন্ডটা কোথায়? এখানে আবার সাউন্ড ছিল না। তো ইন that case আমি আসলে এই আউটকামটা রাখিনি। সো যেহেতু আমি আসলে দুইটা আউটকাম পেয়ে গেছি, একটা প্যাকেটটাকে হাইলাইট করছে, আরেকটা হচ্ছে আমার আলু থেকে চিপস বেরোচ্ছে। এখন আমি আসলে ফাইনাল একটা ফিনিশিং চাচ্ছিলাম, যেখানে আমার এক চিপসগুলো চারপাশে ঘুরবে, ঘুরে টেবিলের উপর পড়বে, পাশাপাশি একটা ট্যাগলাইনের মতো লেস ফ্রেশলি ফ্রাইড, এইরকম জিনিসটা জেনারেট করার জন্য আমার একটা ইমেজ দরকার ছিল। তো আমি লেস লিখে সার্চ করার পর দেখলাম খুব সুন্দর একটা ইমেজ এরকম আছে, এবং এই ইমেজে আমি ক্যানভাতে নিলাম। এই ইমেজটাকে ক্যানভাতে নিয়ে আমি শুধুমাত্র লেসের যে লোগোটা আছে সেটা এবং ফ্রেশলি ফ্রাইড, এটা হচ্ছে ওদের ট্যাগ লাইন, এর ট্যাগ লাইনটা আমি বসায় দিলাম আমার পছন্দ মতো ফন্ট অনুযায়ী। পরে এই ছবিটা ডাউনলোড করে নিলাম, প্রিটি ইজি। তো এই ছবিটা ডাউনলোড করার পর ফাইনালি আমি আসলে কি করলাম, Freepik AI দিয়েই আমি আসলে এই ছবিটায় যে স্টার্টিং ইমেজটা দিলাম, দেওয়ার পর আমি আসলে চ্যাট জিপিটিকে একটু ইনহ্যান্সড মোডে বললাম যে ভাই এই ছবিটা তোমার আমি দিলাম, এখন তুমি কি করবা, ঠিক আছে একটু আগে একটা প্রম্পট লিখছিলা যেখানে আসলে তোমার এই চিপসগুলো চারপাশে ঘুরতেছিল, সেটা ঠিক আছে, সেটাও থাকবে, and added and the text and logo will be animated. তাইলে কি দুটো জিনিস একসাথে করলাম, এক হইতেছে চিপসগুলো চারপাশে ঘুরবে, নাম্বার 2 হইতেছে আমাদের টেক্সট এবং যে লোগোগুলো আছে সেই লোগোটা একটু অ্যানিমেট হবে। ব্যাস, এবার প্রম্পট বানাইতে বলছি। এবার সে অনেক ডিটেল আমাকে একটা প্রম্পট দিছে, এই প্রম্পটটা আমরা কপি করলাম এবং আমরা এই যে Freepik AI দিছি। Freepik AI আমার দুইটা আউটকাম দেখি একটু কেমন আসছে, একটা হচ্ছে এরকম আর একটা হচ্ছে এরকম। এটা বেশ ভালো হয়েছে। দুটো জিনিসই আমি পাইছি, এক হচ্ছে আমার ছবিটাকে হাইলাইট করছে প্যাকেটটাকে, মানে আমার অরিজিনাল ছবিটাই সে নিছে, এবং ওই যে প্রথমে যে এই যে ফ্রেশলি ফ্রাইড, এটা দেখছো আমার ডিম হয়ে গেছে, হ্যাঁ, এই যে ফ্রেশলি ফ্রাইড যেটা প্রথমে এই যে ডান দিকে যে এই যে Lays ফ্রেশলি ফ্রাইড, এটা ডিম হয়ে প্যাকেটের মধ্যে চিপস ঘুরতেছে এবং ফাইনালি চিপসের ভিতরে প্যাকেটের ভিতরে লেখা freshly fried. So that's it. তো আমরা বেসিক্যালি ওই ছবিটা স্টার্ট ইমেজ এবং চ্যাট জিপিটি আমাকে যে প্রম্পটটা দিছে সে প্রম্পটটা নিলাম। এখন এই তিনটে ইমেজকে মানে তিনটে ভিডিওকে আমি আসলে সিঙ্ক করাইতে হবে, একটা কমন ব্যাকগ্রাউন্ড মিউজিকের আন্ডারে রাখতে হবে, এর পাশাপাশি এই যে Lays ফ্রেশলি ফ্রাইড ভয়েস ওভারটা তৈরি করতে হবে। এবং আমরা জানি ভয়েস ওভার তৈরির জন্য গুগলের AI Studio is really powerful. Google AI স্টুডিওতে গেলাম। সো আমি একটা ভয়েস আসলে এখন জেনারেট করব। সো আমি টেক্সট টু স্পিচ নামে যে অপশনটা আছে এখানে গেলাম, এখানে আমরা সিঙ্গেল স্পিকার অপশনটা চুজ করলাম। এবার Lays ফ্রেশলি ফ্রাইড। এখন আমি এখান থেকে ভয়েস চুজ করব, কোন ভয়েসটা ভালো লাগে।
Got a project in mind?
What do you want to explore?
What sparks your interest?
What kind of masterpiece
What's a skill you'd like to develop?
What kind of masterpiece are we aiming for?
আচ্ছা, এবার আমরা মোটামুটি যেটা পছন্দ হয়েছে এটাতে রান করব। একটু দেখি আগে কেমন হইলো।
Lay's freshly fried.
আচ্ছা, এটা ওরকম ভালো আসে নাই, কারণ লেস করে টান মারার পর ফ্রেশলি ফ্রাইড কোনো টাইম দেয়নি। হ্যাঁ, সো আমরা লেস এটা দেখি কেমন লাগে। হ্যাঁ, রান।
Lays.
অন্যটা ভয়েসে দিয়ে, এই ভয়েসে ভালো লাগতেছে না।
What kind of problem could we
alright,
Lays.
ঠিক আছে, শুধু এতটুকু ভয়েস নিলাম, Lays। এবার আমার আরেকটা পার্ট থাকবে which is freshly fried, অথবা আমরা
Freshly fried.
খুব একটা ভালো না, ফ্রেশলি ফ্রাইড এরকম চাচ্ছি। সো ইন that case আমরা 11 ল্যাবও ইউজ করতে পারি। হ্যাঁ, একটু লগ ইন করে নেব। এখানে আমি ভয়েস দিলে ভয়েসটা চেঞ্জ করে আমি আমার পছন্দ মতো ভয়েসে কতটুকু গ্যাপ দিব এই জিনিসটা আমি বলে দিতে পারি, ঠিক আছে? তো ইন that case আমরা ভয়েস চেঞ্জার নামে একটা অপশন আছে, এটা দিলাম, ঠিক আছে? So record audio, freshly fried, ব্যাস। এবার এটাকে আমি আমার পছন্দ মতো ভয়েসে দিব,
Just trust yourself, then.
As we are liberated.
Just trust yourself, then you will know how to.
এলআইসেরটাই দিলাম, ঠিক আছে? প্লে, ফ্রেশলি ফ্রাইড, এটা আমার র ভয়েস, ঠিক আছে? এবার আমি জেনারেট স্পিচে ক্লিক করব, তাইলে অ্যালাইসের ভয়েস,
Freshly fried.
Nice. যখন সাউন্ডের ব্যাকগ্রাউন্ডে যাবে it will be not that bad.
Freshly fried. Eight. Eight. Freshly fried.
Fried বানানটা আসলে ঠিকভাবে হয়নি। এনিওয়ে, সো এখন আমরা এই ইমেজ, এই সাউন্ডটাও আমরা আসলে ব্যবহার করব হচ্ছে আমাদের ক্যাপকাটে যখন আমি আসলে জোড়া লাগাবো লাস্টের দিকে ফ্রেশলি ফ্রাইড ওয়ার্ডটা অ্যাড করবো। সো আমরা চলে যাচ্ছি ক্যাপকাটে। অলরাইট, সো এখানে আসলে আমাদের তিনটা ভিডিও, আমি যে তিনটা জেনারেট করছি, নাম্বার 1, নাম্বার 2 এবং নাম্বার 3। আচ্ছা, এই তিনটা ভিডিওকে আমরা আসলে জোড়া লাগাইছি, পাশাপাশি এই যে প্রত্যেকটা ভিডিও মানে শেষে একটা ট্রানজিশন দেওয়া হয়েছে যাতে জিনিসটা রিয়েল মনে হয়, মানে একটার পর একটা সিকোয়েন্স আসছে এরকম মনে হয়। যেমন একটা ছোট্ট একটা লাইটিং ইফেক্ট দেওয়া হয়েছে এখানে।
আবার এই ভিডিও শেষে থার্ড ভিডিওটা যখন শুরু হবে তখন এই যে আমরা এখানে দেখতেছি এখানে ছোট্ট একটা আমাদের এই যে ট্রানজিশন দেওয়া হয়েছে এবং ট্রানজিশন কতটুকু স্পিড থাকবে এগুলো ডিক্লেয়ার করা হয়েছে। এই যে জাস্ট নোড়ে স্লাইড হয়ে আসলো নেক্সট ভিডিওটা, চমৎকারভাবে আসলে আসলো স্লাইডটা। আচ্ছা, এর পাশাপাশি আমরা পুরা ভিডিওটাতে আসলে তিন ধরনের সাউন্ড আছে। এইটা একটা সাউন্ড, এইটাতে একটা সাউন্ড। এই তিনটা সাউন্ডকে ন্যাচারাল মনে করানোর জন্য আমরা আসলে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করছি। হ্যাঁ, সো আমরা যদি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেখি, আমরা এটা একটু সাউন্ড অফ করে দিই। এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে এটা, মানে পুরোটা জুড়ে এই সাউন্ডটা ছিল। এছাড়াও ইন্ডিভিজুয়ালি কিন্তু এদের সাউন্ডও ছিল। হ্যাঁ, আমি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অফ করে দিই তাহলে আসলে কি হয়, আমাদের জিনিসটা আসলে একটু সাউন্ডগুলো একটু ব্যাকআপ লাগে। অর্থাৎ মানে মনে হচ্ছে যে সাউন্ডগুলো কেমন জানি, তাই না, হঠাৎ হঠাৎ আসতেছে এরকম মনে হচ্ছে। আচ্ছা, এর লাস্টের দিকে আমরা গুগল এআই স্টুডিওতে দুটো ভয়েস জেনারেট করছিলাম, একটা হচ্ছে Lays আর একটা হচ্ছে ফ্রেশলি ফ্রাইড। এই দুইটা ওয়ার্ড আমরা অ্যাড করছি অ্যাজ পার দা এইখানে যে মানে অ্যানিমেশনগুলো হয়েছে সে অনুযায়ী।
Lays.
যেমন এই যে Lays বললো, হ্যাঁ Lays, তারপরে এই যে এখানে ফ্রেশলি ফ্রাইড লেখাটা আসবে, তখন বলা হচ্ছে freshly fried.
Freshly fried.
মানে এটা মিলাইছি আমরা যাতে আসলে এই যে ভিডিওতে যখন অ্যানিমেশন হয়েছে এই লেখাটা, তখনই কিন্তু আমরা এই সাউন্ডটা দিছি। একটু দেখি একবার।
Lays. Freshly fried.
Alright, so এইভাবে আমরা যে কোনো ধরনের কমার্শিয়াল ভিডিও তৈরি করতে পারবো। আশা করি ভিডিওটা সবার জন্য অনেক হেল্পফুল হবে। Thank you.